হে গাইজ ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল আচ্ছা যারা নতুন আছু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে রাখা যে বেল বাটনটা আছে এই সেকেন্ড প্রেস করছি একদম বলো তো বন্ধুরা আজকে একাত্তর টিভির একটা রিপোর্ট দেখবো অ্যান্ড ওটার থমনেল দেখে সত্যি আমি শকড হয়ে গেছি কারণ থামনেলই ছিল সানবিস বাই তনি খুবই পপুলার ফেস ফেসবুকে তো অ্যাটলিস্ট আমি যতদূর দেখেছি ওনার অনেক রিচ আর অনেক ফ্যান ফলোয়িং টাইটেলে দেওয়া ছিল পাকিস্তানি কাপড় বলে গুলিস্তানের কাপড়ই বিক্রি করতেন তো এটা সত্যিই শকিং কারণ ওনাকে যতদূর দেখেছি শুনেছি বেশ ভালো মনে হতো আমার যে একটু মুফাট আছে মুখে যা আসে তাই বলে দেয় কিন্তু হয়তো মনের দিক থেকে ভালো মানুষ কারণ অনেক রিয়াল লাগতো ওনাকে তো জানি না ব্যাপারটা কি আগে রিপোর্টটা দেখি তারপর নয় ওনাকে জাজ করা যাবে আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক দেশি না বিদেশি বা বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা ব্যাপারটা দেখতাম অনেক ভিডিও ওনার আমার বেশ ভালো লাগতো ওনাকে তো বলেন এই দোকানে তো অনেক কিছু জানতেও পেরেছি আপনাদের আমি একটা অভিযোগ ছিল এবং নোটিশ জারি করা ছিল জিপি করে চিঠি দেওয়া হয়েছে নোটিশটা নিশ্চয়ই পেয়েছেন আপনারা পেয়েছিলেন পেয়েছেন তো আপনারা কোনো ফিডব্যাক দেন মানে উপস্থিত হন না কেন এই যে নোটিশ মূল অভিযোগটা আপনারা তো দেখেছেন নতুন ব্যাপার নয় আগে থেকেই আপনাদের তো চিঠি দেওয়া নোটিশ দেওয়া হয়েছে এখন সব আছে অভিযোগপত্র তো এইটাই ফেসবুক লাইভে যে ড্রেসগুলো বিক্রি করেন তার ভিতরে একটা ছিল কি হ্যাঁ যে পাকিস্তানি অরিজিনাল ড্রেস বলে বিক্রি করে দিয়েছেন ওই ড্রেসগুলো আসছে না আমাদের কাছে ড্রেস ড্রেসগুলো দেখেন বের করেন হ্যাঁ দেখেন তো এগুলো কি মানে দেশি না বিদেশি আবার বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা একটু দেখে একদম অরিজিনাল পাকিস্তানি এটা বুঝে বলছেন না পাকিস্তানি তৈরি কোথায় দেখে বলেন আপনি লোকালি তৈরি না পাকিস্তানি তৈরি ওখানে ডকুমেন্টস রাখি দিলেই তো হয় সেলাইগুলো দেখে বলেন অথবা এক্সপার্ট যিনি ওনাকে ডাক দিতে পারেন এখানে কেউ এক্সপার্ট আছেন না ওনাকে ডাকেন উনি এসে বলুক একটা ব্র্যান্ড এবং এখানে সেটাই লেখা আছে সাদা পাহাড়ে লেখা আছে এটাই লেখা আছে ঠিক কিন্তু কাপড়টা সমস্যা ম্যানেজার সাহেব কোথায় গেলেন সবাই চলে যাচ্ছেন ম্যানেজার সাহেব কোথায় গেলেন আজ কাছে আসেন ভিতরে আসেন আমি সেলসে আছি মানে আমাদের সেলসে আপনারাই তো দরকার আপনি এখানে ভেরিফাই করে আমাদের বলেন

আমরা তো শুনানিতে ডেকেছিলাম তো শুনানিতে তো সেটা উপস্থিত করা উচিত ছিল তাহলে বক্তব্য অনুযায়ী তাই না শুনানিতে কিন্তু এটা শুনানি করা হয়েছে কিন্তু হ্যাঁ তো তাহলে এইটা যদি উনি ডকুমেন্ট নিয়ে যেতেন যে আসলে আমার এটা অথেন্টিক ডকুমেন্ট যদি সাবমিট করতে পারতেন তাহলে কিন্তু সমস্যা ছিল না হ্যাঁ জাতীয় ভোক্তা অধিকার সনক অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে পরিচালনা করা হলো তো জাতীয় ভোক্তা অধিকার সনক দপ্তরে যে সিসিএমএস যে সফটওয়্যার রয়েছে এর মাধ্যমে বেশ কয়েকটি অভিযোগ এসেছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে পাকিস্তানি ড্রেস তারা অনলাইনে বিক্রি করে কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাব এবং শত শত কাস্টমার এরকমভাবে প্রতারিত হচ্ছেন প্রেক্ষিতে অধিদপ্তরের আমাদের যে সহকর্মী রয়েছেন ইনি নোটিশ জারি করেন শুনানির জন্য তাদের বক্তব্য ছিল কিন্তু নোটিশটি জিপি এর মাধ্যমে করা হলো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিশ্চিত করা হয়েছে ডেলিভারিটা এবং তারা পেয়েছেন মর্মে এখানে আমাদেরকে জানিয়েছেন কিন্তু তারপরও এই নোটিশের প্রেক্ষিতে তারা কোনো রেসপন্স করে নাই আমাদের কাছে সন্দেহ হচ্ছিল এই কারণে যে যেহেতু তারা নোটিশ পাওয়ার পরও কোনো রেসপন্স করছে না তাহলে অভিযোগের সত্যতা হয়তো যথাযথ হতে পারে এই প্রেক্ষিতে সরাসরি আমরা এই দোকানে তদন্ত করার জন্যই মূলত এসেছিলাম যে আসলে অভিযোগের সত্যতা কতটুকু এখানে এসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন দুইজন তারা তারা বলছেন যে এটি পাকিস্তানি ড্রেস এর সপক্ষে যে কাগজপত্র আমরা চেয়েছি কোনো কাগজ তারা এখনও দেখাতে পারে নাই শুধু বলছেন যে কাগজপত্র আছে তাদের হেডকোয়ার্টার বনানী শাখায় তো এই জন্য আমরা বললাম যে ঠিক আছে তাহলে বনানী শাখায় যেহেতু আছে তাহলে আপনি এই কাগজপত্রসহ আমাদের অফিসে দেখান যে ইম্পোর্টের যে কাগজ পাকিস্তানি ড্রেসের সপক্ষে সেগুলো দেখাতে হবে সাথে তারা কেন শুনানিতে অনুপস্থিত ছিল রেসপন্স করে নাই সেই ব্যাখ্যাটাও তাদেরকে দিতে হবে এবং কতগুলো কাস্টমারের কাছে এই ড্রেস বিক্রি করেছে এবং তাদের ইম্পোর্ট প্রাইস কত ছিল তার কী পরিমাণ লাভ করছে এই বিস্তারিত তথ্য আগামী দিন সকালে অধিদপ্তর উপস্থিতি দেখা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে থ্যাংক ইউ আর যে হ্যাঁ যেহেতু তারা কোনো রকমের কোঅপারেট করছে না তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তাদের সপক্ষে যে কাগজপত্রগুলো থাকার কথা ছিল সেগুলো নেই একই সাথে আমরা ট্রেড লাইসেন্স দেখলাম এই প্রতিষ্ঠানের নামে শুধু তৈরি পোশাক বিক্রেতা হিসেবে তারা ট্রেড লাইসেন্স নিয়েছে অথচ তারা এখানে সহ অন্যান্য পণ্য বিক্রি করছে এই সকল কারণে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই মার্কেট কমিটির যে সেক্রেটারি সাহেব রয়েছেন এনারা আমাদের কাছে কমেট করেছেন যে না এটি নিশ্চিত বন্ধ করার জন্য যে পদক্ষেপ সেটি ওনারা নেবেন এবং আমাদের নির্দেশনার বাইরে এই দোকানটি ওপেন করা যাবে না মর্মে আমাদের কাছে কমেট করেছেন খতিয়ে দেখার পর তারপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেব ধন্যবাদ বন্ধুরা ভিডিওতে যেই অফিসারকে দেখানো হলো ওনার অনেক আমি ভিডিও দেখেছি আগে ফুড রিলেটেড যেগুলো সেইগুলো তো অনেক কিছু জিনিস আমি জানতেও পেরেছি আসল নকলের মধ্যে এমন জিনিস দেখিয়েছে যেগুলো দেখে বাইরে গিয়ে আমার খেতে ইচ্ছে করে না অনেক জিনিস তো তোমাদের থেকে জানতে চাইবো কি তোমাদের ভোক্তা অধিদপ্তরের যে অফিসাররা থাকে ইন্সপেক্টররা থাকে এত চেকিং করে তো এতটাই কি অ্যাক্টিভ থাকে তোমাদের ওখানে জিনিস তো বলতেই হবে উনি যেভাবে এই জিনিসটাকে লিড করেন মানে এত পোলাইট ওয়েতে কথা বলেন আমি সত্যি দেখিনি খুব কম এমন হবে অফিসাররা যারা এত পোলাইটলি কথা বলে সবার সাথে আর ডিল করে সব জিনিস গেল দেখে তো সত্যিই ভালো লাগলো বাট সব থেকে শকিং যে জিনিসটা সানমিস বাই তুমি খুবই পপুলার ফেস সেলিব্রিটির মতন আর আই থিঙ্ক অনেক মহিলারা আছে যারা ওনাকে আইডিয়ালাইজও করে আর আমি দেখেছি কমেন্ট তো এটাই বলবো যে ইন্টারনেটে যা দেখি শখ কিন্তু আসল হয় না ভেতরে কি চলছে সত্যি বলা মুশকিল লেখা আমারও অনেক বিষয় ওনার বেশ ভালো লাগতো দেখে আর এখানে যেই কথাগুলো বলা হয়েছে সেগুলো তো রিয়েল দেখেছি যে যে কসমেটিক উনি বিক্রি করেন লাইভে আমি দেখেছি ক্লিপিংস দেখেছি নানান রকমের প্রোডাক্ট ইউজ করেন কেয়ার থেকে নিয়ে হেয়ারের আমি দেখেছি যেগুলো তো সেইগুলোর জন্য লাইসেন্স নেই লাইসেন্স লাইসেন্স ছাড়াই সব জিনিস বিক্রি করছে না তো মাস লেভেলে তো সত্যি এটা তো অনেক বড়সড় সড়ো একটা ইলিগাল জিনিস তো জানি না এটার এন্ড রেজাল্ট কী হবে তোমাদের ওখানকার ল আর জাস্টিসের লেভেলের ওপরে ডিপেন্ড করে সো ইয়া দ্যাট ইজ ইট ফর টুডে তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো গো বাই অ্যান্ড টেক কেয়ার